হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে নিয়ে এসেছি মাছের ডিমের পকোড়া বা বড়া। তো কে কে ভালোবাসো বলো? আমার মনে হয় সবাই ভালোবাসি আমরা, তাই না? তো এখানে আমি মাছের ডিমটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি অ্যাড করে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো বেসন। এখানে আমি লঙ্কা গুঁড়ো অ্যাড করিনি, কারণ কাঁচা লঙ্কা আমি অনেকটাই দিয়েছি তার জন্য। এবার এটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার ফ্রাই প্যানে সাদা তেল গরম করে ওর মধ্যে এক চামচ করে মাছের ডিম যেটা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি আমি। এখানে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, খুব হাই ফ্লেমে ভাজলে উপরটা পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। মাছের ডিমের বড়া তো আমার তো খুবই পছন্দ, খুবই ভালো লাগে খেতে। আশা করি সবাই আমরা পছন্দ করি কম বেশি, তাই না বন্ধুরা? তো এই যে আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপরটা কত সুন্দর ক্রাঞ্চি হয়েছে, ভেতরটাও কিন্তু ভালো হয়েছিল, ভালোভাবেই কুক হয়েছিল। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটি আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি দেখার সময় অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।